নমস্কার, দেখছেন কলকাতা টিভি, আপনাদের সঙ্গে রয়েছে আমি অভিক। শুরু করছি সংবাদ সারাদিন। গ্রেফতার করা হয়েছে দুর্গাপুরের প্রাক্তন কাউন্সিলরকে। দুর্গাপুরের 32 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মানস রায় ও ছেলে অভ্রনীল রায় আর্থিক প্রতারণা মামলায় গ্রেফতার করল দুর্গাপুর থানার পুলিশ। দুর্গাপুর মহকুমা আদালতে পেশ করা হবে। আর্থিক প্রতারণা মামলাতেই গ্রেফতার করা হয়েছে দুর্গাপুরের প্রাক্তন কাউন্সিলর এবং তার ছেলে অভ্রনীল রায়কে। দুর্গাপুরের 32 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মানস রায় এবং তার ছেলে অভ্রনীল রায়, তাদের দুজনকে গ্রেফতার করেছে। গ্রেফতার করল দুর্গাপুর থানার পুলিশ। আজই তাদেরকে আদালতে তোলা হবে। গ্রেফতার করা হয়েছে দুর্গাপুরের প্রাক্তন কাউন্সিলর, দুর্গাপুরের 32 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মানস রায় ও তার ছেলে অভ্রনীল রায়। আর্থিক প্রতারণার অভিযোগ উঠেছে তাদের বিরুদ্ধে, আর সেই মামলাতেই গ্রেফতার করা হয়েছে তাদের দুজনকে। দুর্গাপুর থানার পুলিশ তাদের গ্রেফতার করেছে এবং আজকেই দুর্গাপুর মহকুমা আদালতে পেশ করা হবে এই দুজনকে। দুর্গাপুরের 32 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তিনি এবং এই যে আর্থিক প্রতারণা মামলাতেই তাকে গ্রেফতার করা হয়েছে। গ্রেফতার করা হয়েছে দুর্গাপুরের প্রাক্তন কাউন্সিলরকে। 32 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মানস রায় ও ছেলে অভ্রনীল রায় আর্থিক প্রতারণা মামলায় তাদের নাম জড়িয়েছিল এবং সেই ঘটনাতেই গ্রেফতার করা হয়েছে তাদেরকে। আজই তাদেরকে আদালতে পেশ করা হবে। দুর্গাপুর থানার পুলিশ তাদেরকে গ্রেফতার করে, আর্থিক প্রতারণা করেছেন তারা। সঞ্জীব সুই আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন প্রতিনিধি, এই নিয়ে আরো বিস্তারিত জানবো। সঞ্জীব, দুর্গাপুরের 32 নম্বর ওয়ার্ডের প্রাক্তন কাউন্সিলর, তাকে গ্রেফতার করা হয়েছে, কি অভিযোগ ছিল তার বিরুদ্ধে?
অভিক, 32 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মানস রায় এবং তার ছেলে অভ্রনীলকে গতকাল রাতে প্রথমে আটক, জিজ্ঞাসাবাদ এবং তারপরে গ্রেপ্তার করেছে দুর্গাপুর থানার পুলিশ। যে সূত্র মারফত আমরা যেটা খবর পাচ্ছি যে আর্থিক প্রতারণার দায়ে তাকে গ্রেপ্তার করা হয়েছে। কোনো এক ব্যক্তি তিনি যে অভিযোগ করেছেন দুর্গাপুর থানায় যে তার কাছ থেকে লক্ষাধিক টাকা নেওয়া হয়েছিল এবং বিভিন্ন জিনিস দেওয়ার কথা ছিল, সামগ্রী দেওয়ার কথা ছিল এবং সেইগুলো দীর্ঘদিন ধরে টাল বাহানা করে সেইগুলো তিনি ফেরতও দিচ্ছিলেন না, টাকাও দিচ্ছিলেন না। সমস্ত কিছু নিয়েই যেহেতু তিনি প্রাক্তন কাউন্সিলর, তার এলাকায় তার একটা প্রভাব রয়েছে। অনেকদিন ধরে ভীত থাকার পরে অবশেষে সেই ব্যক্তি দুর্গাপুর থানায় অভিযোগ দায়ের করেন এবং সেই অভিযোগের ভিত্তিতে দুর্গাপুর থানার পুলিশ মানস রায়কে এবং তার ছেলে অভ্রনীলকে নিয়ে আসে থানায় এবং জিজ্ঞাসাবাদের পরে রাতেই গ্রেপ্তার করা হয়। আজকেই এই দুর্গাপুরের প্রাক্তন 32 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মানস রায়কে দুর্গাপুর মহকুমা আদালতে তোলা হবে এবং বিচার প্রক্রিয়া শুরু হবে। এবং এই ঘটনায় তৃণমূলের অন্দরে জোর চর্চা শুরু হয়েছে। কি কারণে এই ঘটনা, অনেকেই বলছেন দীর্ঘদিন ধরে মানস রায় দুর্গাপুরের সিটি সেন্টারের পার্শ্ববর্তী এলাকা যে পলাশডিহা এলাকা রয়েছে, সেই এলাকায় বিভিন্ন যে সমস্ত পুরসভার কাজ হয়, সেই পুরসভার কাজ সহ রেশন সামগ্রীর যে বন্টন হয়, সমস্ত বিষয়ে তার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ বেশ কিছু মানুষ, ওই এলাকার মানুষ করেছেন আগেও, এবং তারপরেও তার একটা প্রভাব বিস্তার ছিল। কিন্তু এই আর্থিক প্রতারণার বিষয়টা কেউ জানতেন না। এরকম এই ঘটনা আরো রয়েছে, সেটা তদন্ত সাপেক্ষ। এটা আদালতে তাকে বিচারের পরে যদি পুলিশ রিমান্ডে নেওয়া হয় তাহলে জিজ্ঞাসাবাদ করে বাকি বিষয় জানা যাবে। তবে এই ঘটনায় তৃণমূল যথেষ্ট অস্বস্তিতে পড়েছে এবং এই ঘটনায় রাজনৈতিক তরজা ইতিমধ্যেই দুর্গাপুরে শুরু হয়ে গেছে বিরোধী দলের পক্ষ থেকে। অভিক।
ধন্যবাদ তোমাকে সঞ্জীব। সঞ্জীব সুই আমাদের সঙ্গে টেলিফোনে ছিলেন প্রতিনিধি।